mahalaya র পুণ্য লগ্নে প্রকাশিত হল North Bengal সমাচারের বিশেষ প্রতিবেদন অপরাজেয় মা মৃন্ময়ী।
এ এক অন্যরকম mahalaya সাক্ষী থাকল রাজ্যবাসী। সমগ্র রাজ্যের পাশাপাশি হলদিবাড়িবাসীকেও আজ ভোরে দেখা গেল হলদিবাড়ির কালীবাড়ি মোড়ে আরজিকর ঘটনার প্রতিবাদ সভা করতে। হাসপাতালেও mahalaya র আমেজ। মেখলিগঞ্জ মহকুমা সদর হাসপাতালের সাউন্ড সিস্টেমে আজ ভোরে শোনা গেল mahalaya র স্তোত্র ও মন্ত্রপাঠ।
আজ mahalaya র দিনেই সমগ্র রাজ্যের ও উত্তরবঙ্গের অনেকগুলি পুজোর উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর দ্বারা ভার্চুয়ালি উদ্বোধন হল দেওয়ানগঞ্জ দিদিভাই মহিলা সার্বজনীন দুর্গা কমিটির দুর্গাপুজো।
পুজো শুরু হতেই শেষের প্রস্তুতি। দুর্গাপূজার ভাসান উপলক্ষে হলদিবাড়ির কালীবাড়ি সংলগ্ন নালা পরিষ্কার।
মেখলিগঞ্জ বিধানসভার চল্লিশ নম্বর নিচতরফ অঞ্চলের বন্যাপ্লাবিত এলাকা চার পাঁচ দিন পরেও জলের নিচে। আজ বন্যার্তদের হাতে মেখলিগঞ্জ বিজেপি পার্টির তরফে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়।
বৈদ্যুতিক হাই ভোল্টেজ তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট সংলগ্ন এলাকায় দুটি গরুর মৃত্যু। অল্পের জন্য প্রাণরক্ষা হলো এক যুবকের।
জলপাইগুড়ির মালকানি অঞ্চলের মালিপাড়া এলাকায় জলে ডুবে মৃত্যু এক যুবকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য স্থানীয় এলাকায়।
আজ হলদিবাড়ি পৌরসভার তরফ থেকে মাল্য ও পুষ্পদানের মধ্য দিয়ে গান্ধী জয়ন্তী পালন করা হলো পূর্বপাড়া সংলগ্ন এলাকার গান্ধী মূর্তির পাদদেশে।
আজ দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে সামনে রেখে স্বচ্ছ ভারত অভিযান প্রকল্পের অধীনে মেখলিগঞ্জ পৌরসভার তরফে পালিত হল বিভিন্ন স্বচ্ছতা কর্মসূচি।
স্বচ্ছতা হি সেবা দু হাজার চব্বিশের অঙ্গ হিসেবে যে কর্মসূচি হলদিবাড়ি পৌরসভা নিয়েছিল সতেরোই সেপ্টেম্বর থেকে, আজ তার পরিসমাপ্তি ঘটল।
mahalaya র রাতে চুরি। আজ গভীর রাতে হেমকুমারী অঞ্চলের জিয়ারুদ্দিন মোড় ও সিঞ্জারহাট বাজারের দোকানগুলিতে পরপর চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জিয়ারুদ্দিন মোড়ের ফরিদুল হক সরকার ও মনোজদেব সিংহ জানান, তাদের দোকানের ক্যাশ বাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গিয়েছে চোরেরা।
চলে আসছে খেলার খবরে। আজ মেখলিগঞ্জের আমবাড়ি স্পোর্টিং কালচারাল ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো আট দলীয় এক দিবসীয় ওয়াটার হ্যান্ডবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টকে ঘিরে দর্শকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
জোরপাকড়ি স্বর্গীয় মরহুম সুফিয়ার রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় ডিএসসি কুচবিহারকে চার এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হল Ghughudanga sports and cultural coaching centre. ঘুঘুডাঙ্গার হয়ে গোলগুলি করেন বিশাখা বর্মন তিনটি, অনিতা রায় একটি এবং ডিএসসি কোচবিহারের হয়ে একটি গোল করেন কল্যাণী রায়।
আটষট্টিতম রাজ্য স্কুল গেমসের কবাডি খেলার আসর বসেছে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের এসডিও গ্রাউন্ডে। এই প্রতিযোগিতায় অনূর্ধ্ব চোদ্দ বালিকা বিভাগে জলপাইগুড়ি জেলা দল রানার্স এবং অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।